আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে জানান ভিডিওটি শেয়ার করে।
ਯਾਰ ਘੜੀ ਦਾ ਮਜ਼ਾਕ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আজ এপ্রিল মাসের চোদ্দ তারিখ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। বাংলাদেশ, বাংলা সংস্কৃতি হৃদয়ে ধারণ করবেন, তবেই প্রবাসের মাটিতে কমিউনিটি এবং আমাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে। এজিয়ান বোট রিপোর্টের সর্বশেষ তথ্য মতে রেকর্ড সংখ্যক অভিবাসী অবস্থান করছেন বর্তমানে তুরস্ক থেকে গ্রিসের পথে। এজিয়ান বোট রিপোর্ট এই প্রতিবেদনে যুক্ত করেছে এই পরিবারগুলোর সর্বশেষ তথ্য, যেখানে বিপদগ্রস্ত অভিবাসীদের উদ্ধার করার জন্য তাদের সাহায্য কামনা সহ বেশ কিছু তথ্য রয়েছে। আপনারা জানেন যে তুরস্ক থেকে এই অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী পূর্ব ইউরোপের দেশগুলোতে প্রবেশ করে থাকে। আর এ সময় তারা গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপকে ব্যবহার করে, যে স্থানগুলো ব্যবহার করে মূলত বাকি ইউরোপের দেশে তারা প্রবেশ করে। আর এই পরিস্থিতিতে গ্রিস কর্তৃপক্ষ কোনোভাবেই এই অভিবাসীদেরকে সহযোগিতা করে না, যেটি মাসের পর মাস, বছরের পর বছর অব্যাহত রয়েছে। চলতি সময়ে এটি আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে অবহেলার ব্যাপারগুলো। বিভিন্ন এনজিও সংস্থার রিপোর্টগুলোতে যেটি বারবার উঠে আসছে, যদিও গ্রিস কর্তৃপক্ষ এটা কখনোই স্বীকার করে না। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষের সর্বশেষ তথ্য অনুযায়ী উদ্ধারকারী সংস্থা অ্যারোরা আশি জন শরণার্থীকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদেই হস্তান্তর করেছে হটস্পটে। লিবিয়া থেকে ছেড়ে আসা এই বিপদগ্রস্ত নৌকাটির তথ্য দিয়েছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তাদেরকে, যে প্রেক্ষিতে অভিযান পরিচালিত হয় এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে তুলে আনা হয়। এদিকে আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট সোসাইটির সর্বশেষ তথ্য মতে সলিডারাইন গত পরশু ক্রিটের ইরিক্লিয়ান বন্দর ছেড়ে গেছে এবং ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করেছে। এই এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলোর ভূমিকা কত বড়, যারা গেম দিচ্ছে, যাদের আপনজন গেম দিয়েছে, যারা বর্তমান ইউরোপের বিভিন্ন দেশে গেমে অংশগ্রহণ করে এসেছে, তারা একবারই স্পষ্ট জানে। অনেকটা উদ্ধারকারী এই এনজিও সংস্থাগুলোর অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা অভিবাসীদের আল্লাহর কাছে প্রার্থনা করতে দেখা যায় যখন কোনো একটি গেম বিপদে পড়ে। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ বার্তায় যে তথ্যটি দিয়েছে, তাদেরকে শিয়া ওয়াচও সহযোগিতা করেছিল বিপদগ্রস্ত এই শরণার্থীদেরকে অবস্থান শনাক্তর ক্ষেত্রে। লিবিয়া থেকে ছেড়ে আসা প্লাস্টিকের নৌকার অভিবাসীরা বিপদে পড়ার পর তাদেরকে উদ্ধার করেছিল অ্যারোরা এবং যাদেরকে নিরাপদেই ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করা হয়েছিল, যা হটস্পট কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা যেটি ইতালি উপকূলের কাছে বিপদে পড়েছে বলে নিশ্চিত করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ তথ্য মতে সাতত্রিশ জন শরণার্থী নিয়ে লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাটি বর্তমানে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যেটিকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। যেহেতু ইতালি এবং আন্তর্জাতিক সমুদ্র সীমানায় অবস্থান করছে নৌকাটি, বিপদে পড়লে এটিকে উদ্ধারে অসহযোগিতা বা অবহেলা করলে আরও একটি নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু দেখবে সারা পৃথিবী। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই একের পর এক নৌকাডুবির রেকর্ড করে যাচ্ছে ভূমধ্যসাগর, আর এটির জন্য ইতালির অর্থায়নকে দায়ী করছে এনজিও সংস্থাগুলো। ইতালির অর্থায়নের কারণে লিবিয়ান কোস্টগার্ড শরণার্থী উদ্ধারকারী সংস্থাগুলোর সাথে খারাপ আচরণ করছে, আবার এনজিও সংস্থাগুলোকে নানা বেড়াজালে পেঁচিয়ে ইতালি সরকার ভূমধ্যসাগরে ঠিকমতো কাজ করতে দিচ্ছে না, যার সফলতা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এদিকে ইউরোপের বিভিন্ন দেশেই অভিবাসী বিরোধী অবস্থান জোরদার হচ্ছে, বিশেষ করে অভিবাসীদের নিজ দেশে জায়গা না দেওয়া। এই মনোবল বাড়ার মূল কারণ হচ্ছে প্রতিনিয়তই বিভিন্ন দেশে ডানপন্থী সরকারের উত্থান। এই ডানপন্থী সরকারের উত্থান এবং ডানপন্থী সরকারগুলো সরাসরি অভিবাসী বিরোধী কার্যক্রমে মূলত এই পরিস্থিতিটাকে ঘোলাটে করে তুলেছে, যার ব্যতিক্রম দেখা যাচ্ছে স্পেনে। গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করেছে, যা নিশ্চিত করেছে স্পেনিশ কর্তৃপক্ষ। সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী গতকালও শত শত অভিবাসী বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করে, যাদেরকে উদ্ধারে তারা কাজ করছে এবং উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হবে। আপনারা জানেন যে যখন তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া কম শরণার্থীর সুযোগ মিলছিল বা তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া অনেকটা বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল, তখনই আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে অভিবাসীরা স্পেনে প্রবেশ করা শুরু করে, যার মধ্যে যুক্ত হয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ প্রতি বছর এক লক্ষ অবৈধ অভিবাসীর বৈধতা দেওয়ার ঘোষণা। আর এরপরেই নড়ে চড়ে বসেছে এই অঞ্চলের দেশগুলো, যে দেশগুলো থেকে অভিবাসীরা স্পেনে যায়। যদিও আফ্রিকার দেশগুলোকে ইউরোপীয় ইউনিয়ন পৃথকভাবে অর্থায়ন করছে যাতে করে তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী স্পেনে প্রবেশ করতে না পারে। আর এই না পারার সহযোগিতার মূল কারণ হচ্ছে যে অভিবাসীরা স্পেনে প্রবেশ করেই স্পেনে থাকে বিষয়টা এমন নয়, স্পেন অতিক্রম করে বিভিন্ন দেশে চলে যায়, যার সরাসরি প্রমাণ দেখা যায় জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্যে। মূলত ইউরোপীয় ইউনিয়ন এই পথ ব্যবহার করে অভিবাসীদের প্রবেশ না করতে দেওয়ার জন্যই আফ্রিকার দেশগুলোকে টাকা দিচ্ছে, যেমন মৌরিতানিয়া, আলজেরিয়া, সেনেগাল সহ আরও বহু দেশ, যেগুলো আটলান্টিক সাগরের উপকূলবর্তী দেশ। সেই দেশের উপকূল ব্যবহার না করার জন্য সর্বোচ্চ অর্থায়ন। যেদিকে লিবিয়া এবং তিউনিশিয়াতেও একইভাবে অর্থায়ন করছে বর্তমান ইতালি এবং ইউরোপের দেশগুলো, যাতে করে ল্যাম্পেদুসা হটস্পট বা লিবিয়া অতিক্রম করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করতে না পারে। আর এই কাজে বড় ভূমিকা পালন করছে তিউনিশিয়া। তিউনিশিয়ার অস্থায়ী সরকার কাউস সাইদ বা জোর করে ক্ষমতায় টিকে থাকা কাউস সাইদদের নেতৃত্বে অভিবাসী বিরোধী অভিযান অব্যাহত রয়েছে সারা তিউনিশিয়াতে, যেখানে বাদ যাচ্ছে না সাধারণ মানুষও। এবং তিউনিশিয়াতে থাকা বিজনেস করা বা বিভিন্ন দেশের অভিবাসী যারা বছরের পর বছর তিউনিশিয়াতে অবস্থান করছে তাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। মূলত কাউস সাইদ ইউরোপীয় ইউনিয়নের দৃষ্টি আকর্ষণ এবং ইউরোপ ইউনিয়নের সহযোগিতার জন্যই এই কার্যক্রম পরিচালনা করছে, যা বারবার সতর্ক করে দিচ্ছে এনজিও সংস্থাগুলো। যদিও এনজিও সংস্থার এ সকল সমালোচনা খুব একটা গায়ে মাখছেন না বর্তমান প্রেসিডেন্ট কাউস সাইদ তার পালিত বাহিনী। এদিকে একই অবস্থা লিবিয়াতে। লিবিয়া থেকেও অভিবাসী যাওয়া বন্ধ করার জন্য ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে বর্তমানে চলছে নির্যাতন, অত্যাচার, ধর্ষণ সহ গুম খুনের মতো ঘটনা, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, ইউএনএইচসিআর, এনজিও সংস্থাগুলো বারবারই এই সকল ব্যাপারে সতর্ক করছে লিবিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে। যদিও আপনারা জানেন যে লিবিয়া মিলিশিয়া গ্রুপ দ্বারা পরিচালিত একটি দেশ। সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর এই দেশটি সম্পূর্ণ মিলিশিয়ার নিয়ন্ত্রণে চলে যায়। এরপর থেকেই দেশটিতে চলছে মাফিয়াতন্ত্র, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। আর এটি সুফল পাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন বর্তমান সময়। ইউরোপীয় ইউনিয়ন অর্থায়নে বর্তমানে অভিবাসী বিরোধী যে কঠোর অবস্থান দেখা যাচ্ছে লিবিয়াতে, যা কন্টিনিউ হতে থাকলে আরও এক চরম নিষ্ঠুরতা দেখা যাবে এই লিবিয়াতে, যেখানে প্রতিনিয়তই এমন কোনো ঘটনা ঘটছে না যা সারা পৃথিবীর বাইরের অবস্থানে, যার মূল কারণ হচ্ছে প্রতিটি অঞ্চল পৃথক পৃথক ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত। দর্শক, এভাবেই যুক্ত থাকুন প্রতিদিনের শরণার্থী আপডেট প্রতিদিন দেখার জন্য।